আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট ভর্তি পরীক্ষাটা ঠিক কখন হতে পারে এবং কোন সময়ের মধ্যে আমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, কোন সময়ের মধ্যে কতটুকু কমপ্লিট থাকা উচিত, মানে আমার টোটাল সময় ভাগটা করে একটা প্রপার প্ল্যান কেমন হওয়া উচিত, আজকে এই ভিডিওর মধ্যে তুমি এ টু জেড আশা করি খুব ভালো মতন একটা ধারণা পেয়ে যাবে। এবং ভিডিও শেষে আমি তোমাকে দুইটা সোর্সের কথা বলবো যেটা তোমার ঢাবি প্রস্তুতির জন্য খুব বেশি সহযোগী এবং উপকারী হবে। চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল, একটা সমস্যা খুব কমন, সেটা হচ্ছে যে তুমি যখন থেকে শুরু করলা, ধরে নাও এই যে এই পয়েন্ট অফ ভিউ থেকে তুমি শুরু করছো, তোমার শেষ বা হচ্ছে যে DU এর এক্সামটা হচ্ছে এই জায়গাতে, এই টাইমটা সম্পর্কে তোমার যদি প্রপার জ্ঞান না থাকে তাহলে তুমি দুইটা ভুল করতে পারো। এক, তুমি আসলে অতিরিক্ত ধীর গতিতে থাকবা। অতিরিক্ত ধীর গতিতে থাকার জন্য তোমার যে সময় যতটুকু শেষ হওয়ার কথা ততটুকু শেষ হচ্ছে না। সো আলটিমেটলি যে ঝামেলাটার ভিতরে পড়বা সেটা হচ্ছে শেষে যে তাড়াহুড়ো করে অনেক বেশি খাওয়ার চেষ্টা করবা, একেবারে হাম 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 করে হচ্ছে যে গেলার চেষ্টা করবা, সব কিছু বদহজম হওয়ার খুবই স্বাভাবিক একটা সম্ভাবনা থাকবে। আবার একদল মানুষজন আছে যারা এই টাইমটা সম্বন্ধে খুব বেশি অতিরিক্ত টেস্ট, ওরে বাবা কি হচ্ছে না হচ্ছে, এজন্য তারা অতিরিক্ত একটা তাড়াহুড়ো করে। অতিরিক্ত একটা তাড়াহুড়ো যদি সে করে তাহলে সে অনশট দেখে কমপ্লিট করে, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাসগুলো সেগুলো সে কমপ্লিট করে না, থিওরির প্রতি কম্প্রোমাইজ করা শুরু করে এবং এগুলোর ফলশ্রুতিতে যেটা হয় সেটা হচ্ছে বেসিক না থাকার জন্য অ্যাডমিশন কোয়েশ্চেন অবভিয়াসলি হুবহু কখনোই তুমি ফুল টু ফুল কমন পেয়ে যাবে না। তো তাহলে ওই যে ঝামেলাটার ভিতরে পড়ে সেটা হচ্ছে যখনই কোয়েশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড হওয়া শুরু করে, একটু পেঁচানো শুরু করে, ভার্সিটি ইউনিটের কথাই আমি বলতেছি, তখনই দেখা যায় ও সুন্দর মতন ফিল্টার হয়ে যায় আসলে। কারণ ও তো জাস্ট হচ্ছে যে ধরো ওই গুটি কিছু কোয়েশ্চেনেরই উত্তর পারে, ওর কাছে তো ওই বেসিক বা কনসেপ্টটা নাই। সো আমাদের আসলে এই দুইটা দলের মধ্যেই থাকা যাবে না। আমাদের এতটা ধীরগতিতে থাকা যাবে না যে আমরা হচ্ছে টাইমের ভিতরে শেষ না করতে পারি। আমাদের এতটা তাড়াহুড়া করারও প্রয়োজন নাই যে আমি মানে কিছুই হলো না আমার, তাড়াহুড়া করে শেষ করতে যাই, এটা আমার কাছে সময় আছে, বাট এমন এখন সময়ও নাই যে আবার নতুন করে শেষ করবো, সো টাইম নষ্ট হয়ে গেছে, অমনও করা যাবে না। তাহলে আমি যদি তোমাকে একটা ফ্রেশ ধারণা দিতে চাই তাহলে ধরো আমি শুরু করতেছি এক্স্যাক্ট অক্টোবর মাস থেকে, সামনে কয়দিন পরেই জাস্ট অক্টোবর মাসটা শুরু হবে। সো তোমার কাছে অক্টোবর আছে ভাই, নভেম্বর আছে, ডিসেম্বরে দেখবা মিডিল অথবা লাস্ট, ডিসেম্বর মিডিল বা লাস্টে প্রবাবলি যতটুকু সম্ভব মনে হয় হচ্ছে লাস্টের দিকে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে, ঠিক আছে? মেডিকেল ভর্তি পরীক্ষা এর আগে কিন্তু এখানে বিইউপি এবং এমআইএসটি এক্সাম হবে, বিইউপি আর এমআইএসটি এক্সাম, বুঝছো? টাইম লাইনটা ধরতে পারো, বিইউপি আর এমআইএসটি পরীক্ষা হবে, মেডিকেল পরীক্ষাটা হবে এক্স্যাক্টলি ডিসেম্বর লাস্টে, এরকম টাইমে। তোমার জন্য DU এর পরীক্ষার একটা স্পেসিফিক টাইম লাইন হচ্ছে জানুয়ারি মিডিল অথবা জানুয়ারি লাস্ট, ইনশাল্লাহ। এটা কোনো প্রবাবল ফিক্সড একেবারে বলে দিলাম এমন না, বাট এখন থেকে তুমি যদি আসলে ওই যে মানে সিকুয়েন্টলি সাজাও সেটাকে, একটার পর একটা ডটগুলো মেলানোর চেষ্টা করো, তাহলে এই টাইমটা এটাই আসে। এটা আমরা সবাই হচ্ছে চিন্তা ভাবনা করে দেখে তারপরে তোমার সামনে উপস্থাপন করতেছি, মিডল, জানুয়ারি মিডল বা জানুয়ারি লাস্ট ইনশাল্লাহ। সো আমরা চেষ্টা করব হচ্ছে যে যেটাতে হওয়ার কথা তারও বরঞ্চ এক উইক, দেড় উইক বা দুই উইক আগে থেকেই মানে টোটালটাই চিন্তা করা যে এরও আগে, বুঝছো? এবং ওই আগের ফলাফলটাই এটা ইনশাল্লাহ, এর আগে হওয়ার পসিবিলিটিস নাই, হাইয়েস্ট জানুয়ারির মিড উইকের আগের উইক এমন, এর বেশি না, ঠিক আছে? সো আমি যদি তোমাকে এই জায়গাটার কথাটা বলি তাহলে তোমার জন্য এখন পড়াশোনা, এই যে তুমি যে প্রিপারেশন নিবা ভাইয়া, এই প্রিপারেশন নেওয়ার জন্য, পড়াশোনা করার জন্য জাস্ট দুইটা উর্বর মাস সামনে তোমার জন্য অপেক্ষা করতেছে।
অক্টোবর নভেম্বর একেবারে সোললি একটা রিকোয়েস্ট করতেছি, যতটুকু পড়াশোনা হয়ে থাক, যতটুকু সামনে পড়তে চাও, তোমার এই অক্টোবর নভেম্বরটাকে সম্পূর্ণরূপে কাজে লাগাও, সম্পূর্ণরূপে। যারা এখনও সিরিয়াস হতে পারো নাই, যাদের এখনও মনে হচ্ছে যে না আমার বোধহয় এখন সিরিয়াসনেস নিয়ে আসা দরকার, এর ভিতরেই কিন্তু তুমি আবার এইচএসসি রেজাল্ট পাবা, রেজাল্টের জন্য একটা প্রবাবল ডেটের কথা বলছে। সো এই যে রেজাল্ট পাবা, রেজাল্টের পরও দেখা যাবে যে ভার্সিটি ইউনিটের দিকে অনেক পরিমাণে মানুষজন যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল তারা চলে আসা শুরু করতেছে। সো এই যে তোমার এই জায়গার ভিতরে যে কম্পিটিশনের লেভেলটা হবে, সেই কম্পিটিশনের লেভেলে তোমাকে নিজের টিকে থাকতে গেলে অবশ্যই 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 ভালো মতন প্রিপারেশনটা নিতে হবে। সো তুমি তোমার পড়াশোনার জন্য পড়াশোনার জন্য এই অক্টোবর আর নভেম্বর দুইটা ফ্রেশ মান্থ পাবা, যে দুই মাসের মধ্যে তোমাকে জাস্ট পড়াশোনাটা আগাতে হবে। তোমার জাস্ট ইনকমপ্লিট সিলেবাসগুলো, ইনকমপ্লিট জায়গাগুলোকে কমপ্লিট করতে হবে। তোমার জাস্ট যে জায়গাগুলোর ভিতরে দুর্বলতা আছে, যে সাবজেক্টের প্রতি তোমার ভয় আছে, সে সাবজেক্টটাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো এই দুই মাসের আমার কাজ থাকবে হচ্ছে থিওরি পড়া। কেমন থিওরি পড়া? বই খুলে কি এখন একাডেমিক থিওরি পড়বো? না, admission standard theory class complete করা। অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি, থিওরি তোমার মাস্ট, থিওরি তোমার থিওরি বেসিক এগুলা দরকারি। Admission standard theory class complete করতে হবে, সিলেবাসটা শেষ করতে হবে, অ্যাডমিশন স্ট্যান্ডার্ড থিওরি। এরপরে সেটার কিউবি সলভ, তোমার prime target office Dhaka university, তাহলে স্পেসিফিক ভার্সিটি ক সলভ করতে পারো। আরও প্রিসাইজলি যদি করতে চাও তাহলে ঢাবি ক, ঢাবি ক ডিরেক্ট Question Bank সলভ করো। সেটার জন্য আবার ঢাবি ক Question Bank সলভ করার জন্য এই যে দেখো, আমরা জাস্ট একটা Question Bank সলভিং প্রোগ্রাম তোমাদের জন্য নিছি, যেটাতে জাস্ট ঢাবি ক কোয়েশ্চেন সলভ করানো হবে। এখানে এমসিকিউ পোর্শন আছে, এখানে রিটেন পোর্শন আছে, যেহেতু ঢাবিতে দুইটাই আছে। এটা জাস্ট ঢাবির জন্য, কিন্তু অন্য ভার্সিটির চিন্তা থাকলে তোমার জন্য এটা না, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সাবজেক্টের P C M B, physics chemistry math biology, প্রত্যেকটা সাবজেক্টের মানে chapter wise chapter wise topic wise ক্লাসগুলোকে যুক্ত করে দেওয়া আছে, যেখানে দেখানো হয়েছে যেটা কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, ফিজিক্স হোক অথবা বায়োলজি হোক, কিভাবে তুমি পঁয়তাল্লিশ সেকেন্ডেরও মানে দ্রুততম সময়ে বা তারও মধ্যে উইদাউট ক্যালকুলেটার হ্যান্ড ক্যালকুলেশনে কোয়েশ্চেনটাকে সলভ করতে পারবা এবং রিটেনটা লিখতে পারবা। ওকে, সো এই জিনিসটা, এটার এখনও সম্পূর্ণ ক্লাস আমরা কমপ্লিট করে ফেলতে পারি নাই, that's why এটা এখনো লঞ্চ হয় না, এটা এখন প্রি এনরোলমেন্ট চলতেছে। কেউ যদি আগে থেকে এনরোল করতে চাও তাহলে তার জন্য ছাড়ে একটা ভর্তি আছে, ডেসক্রিপশন বক্সে তুমি লিঙ্ক পাবা। ওকে, এটা এটার কথাই বললাম, Question Bank সলভিংটা তুমি ওখান থেকে ওটার হেল্প নিয়েও কাজ করতে পারো, ঠিক আছে? এর পাশাপাশি তোমাকে করতে হবে ভাই এক্সাম দিতে হবে। এক্সাম অফলাইনে দেওয়াটা অবভিয়াসলি বেটার, বাট তোমাকে দেখতে হবে যে তুমি অফলাইনে এক্সাম দিতে যে তোমার কাছে অতিরিক্ত পরিমাণে সময় নষ্ট হয়ে যাচ্ছে কিনা। তাহলে উইক অফ উইকলি হিসেবে অফলাইনে এক্সাম দাও, ডেইলি আর প্রয়োজন নাই, কারণ ডেইলি তুমি চাইলে এই এক্সামটা অনলাইনেই দিতে পারো, অনলাইনে দিতে পারো। সেটা আমাদের HulkStrike Varsity unit program, যেটা all in one varsity unit program, এই যে আমাদের HulkStrike Varsity unit program, এখানেও আমাদের two hundred plus unit standard exam দেওয়া, আমাদের এখানেও hundred plus unit standard exam দেওয়া। সো যেটাতে ইচ্ছা তুমি সেখান থেকে এক্সাম কমপ্লিট করতে পারো, নো ইস্যুস। ওকে, আচ্ছা, এরপরে আসো ডিসেম্বর মাস থেকে আমাদের যে কাজটা শুরু করতে হবে সেটা হচ্ছে ভাই ডিসেম্বর মাস থেকে ফুললি রিভিশন, আর অন্যান্য এদিক ওদিক কোনো দিকে তাকানো না। রিভিশন মানে কি, এই যে যখন আমি অক্টোবর নভেম্বরে পড়তেছি তখন রুটিনের প্রত্যেকটা দিনের রুটিনে কিন্তু ধরো এটা যদি শনি সোম বুধের কথা আমি চিন্তা করি, প্রত্যেকটা দিনে আমি আজকে যেটা পড়লাম, এই যে আমার আবার পরের দিন এটা যদি আমি ফিজিক্স ফিজিক্স আর ম্যাথ পড়ি, পরের দিন ধরো আবার ফিজিক্স আর ম্যাথ পড়তেছি, একদিন গ্যাপ দিয়ে এখানে আমি কেমিস্ট্রি আর বায়োলজি পড়ছি, এখানে আবার আমি কেমিস্ট্রি আর বায়োলজি পড়ছি, এমন। সো এই যে এই ফিজিক্স আর ম্যাথ, আবার এখানে যেদিন আমি নতুন আরেকটা জিনিস পড়তে গেলাম, আমার এই দিনে যেটা ক্লাস নোট কমপ্লিট করা, সেটা তো অবভিয়াসলি আমাকে সেদিন রিভিশন করতে হইতোই। এটা বাই ডিফল্ট প্রত্যেক দিনের রিভিশনটা প্রত্যেক দিন অ্যাডমিশনে করতে হয়, নাহলে মানুষজন ভুলে যায়, খেয়ে ফেলে। সো that's why তোমাকে প্রত্যেক দিনের রিভিশনটা প্রত্যেক দিন কমপ্লিট করে যেতে হবে। সে তুমি যেখানেই পড়ো, অফলাইন পড়ো, অনলাইন পড়ো, লাইভ ক্লাসে পড়ো, রেকর্ডেড ক্লাসে পড়ো, আমাদের প্রোগ্রামে পড়ো, যেখানেই পড়ো না কেন, এই রিভিশনটা তোমাকে করে যেতে হবে। যদি তুমি রিভিশন করে না যাও, বিলিভ মি, তুমি লাস্ট এক উইক বা এই যে লাস্ট এক উইক কেন, লাস্ট তিন দিন বা চার দিন আগের পড়া যদি মনে করার চেষ্টা করো, দেখবা ভুলে যাচ্ছ। কারণ এই টাইমে তোমার প্রেশার আছে মাথায়, চিন্তা আছে, অনেক কিছু ভাবতে হচ্ছে, তোমার এইচএসসি রেজাল্ট কী হবে সেটা নিয়ে ভাবতে হচ্ছে, তোমার অ্যাডমিশনে হলে কি হবে না হলে কি হবে দুইটা নিয়ে ভাবতে হচ্ছে, হলে তো এক ভালো, না হলে কি হবে, এগুলো সব কিছু নিয়ে যে টেনশন, এই টেনশনে তুমি যদি আসলে রেগুলার রিভিশনের ভিতরে না থাকো, বিলিভ মি তুমি ভুলে যাবা। দ্যাটস আমি বলবো যে যখন তুমি আবার মানে এই রিভিশন না করে ডিসেম্বর থেকে জাস্ট রিভিশন করা শুরু করবা, দেখবা এই যে যা দেখি নতুন লাগে, এই একটা গান শুনছো না, এরকম অবস্থা হয়ে যায়, যা দেখি নতুন লাগে। সো ওটা যেন না হয় ভাইয়া, অ্যাটলিস্ট যেন কিছু আবছা আবছা ঝাপসা ধোয়াশা হলেও যেন মনে থাকে। That's why regular রিভিশনটা আমরা রাখবো। এটা কিন্তু এই ডিসেম্বর অক্টোবর নভেম্বর মাসের মধ্যেও চালাতে হবে। আর এই ডিসেম্বর মাসের শুরু থেকে আমরা ফুললি রিভিশন করব, তখন আমরা আর নতুন কোনো টপিকের ভিতরে ধরাধরি করবো না, নো নতুন টপিক, নতুন কোনো টপিকে আমরা আর ধরতে যাব না, শিখতে যাব না, কোনো প্রয়োজন নেই। নতুন টপিককে ক্রস দিয়ে দাও, দরকার নেই। পুরাতন টপিককে সুন্দর মতন হচ্ছে যে আমরা ঝালানো শুরু করবো। যা যতটুকু পড়ছিলাম এই অক্টোবর নভেম্বরে মোর দ্যান এনাফ। একটা সিম্পল প্ল্যান শেয়ার করি আসো। আমরা HulkStrike Varsity এ ইউনিটে তোমাকে আশিটা ক্লাস দিচ্ছি। এই আশিটা ক্লাসে আমরা গ্যারান্টি করতেছি P C M B, physics chemistry math biology. তুমি যদি প্রত্যেকটার বিশটা করে ক্লাস আছে শর্ট সিলেবাসে কমপ্লিট করো, বিলিভ মি তুমি হান মানে যে আমাদের ষাটটা এমসিকিউ কোশ্চিন আছে তার ভিতরে পঞ্চান্ন থেকে ছাপ্পান্নটা ইনশাল্লাহ কমন পাবা, ইনশাল্লাহ। কমন বলতে কেমন, হুবহু কমন? এখানে কি আমরা কোশ্চেন সলভ করাইছি? না, এটার ভেতরে থিওরির। আর বাকি যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো আমরা কীরকমভাবে রাখতেছি আসলে, কী জন্য বলতেছি এই কোশ্চেনগুলোকে বলতেছি ভাই যে শর্ট সিলেবাসের একটু এদিক ওদিক থেকে হতে পারে, একটু অ্যাডভান্স থেকে কোশ্চেন করতে পারে। এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা অ্যাডমিশনেই ঢাবি প্রত্যেকবার এমন কিছু করবে। তুমি বিগত কয়েক বছরের খালি ফিজিক্স কোশ্চেনটা দেখো, দেখবা বুঝতে পারবা যে হ্যাঁ এখানে একটু খেলার চেষ্টা করতেছে, এক্স্যাক্টলি খেলে। আচ্ছা, তো এটার বিশটা, এটার বিশটা, এটার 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 প্রত্যেকটার বিশটা দিয়ে আশিটা ক্লাস। কেউ যদি চিন্তা করো যে ভাই আমি তো অ্যাডমিশনের ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছি বায়োলজি, তো তার জন্য এটা বায়োলজির বেস্ট সলিউশন। তুমি বায়োলজির এই কয়টা ক্লাস করো, আর কিচ্ছু করা লাগবে না, চোখ নাক মুখ বন্ধ করে জাস্ট বায়োলজির এই ক্লাস কয়টা ক্লাস করে ভার্সিটি বায়োলজি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো। তুমি বায়োলজির ভিতরে যে তোমার পনেরোটা এমসিকিউ থাকবে তার ভিতরে তেরোটা থেকে চোদ্দোটা ইনশাল্লাহ কমন পাবা। আচ্ছা, এগেন যদি বলি যে ভাইয়া আমি তো হচ্ছে ম্যাথ করবো কিনা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছি, সন্দেহে আছি, কেন নাই, করো, পারবা ইনশাল্লাহ পারবা। যেটা আমি বলবো ম্যাথ দাও, তুমি হচ্ছে সবগুলো সাবজেক্টের জন্য এলিজিবিলিটি পাবা। সেটা ছিল আমার টার্গেট। একেবারেই যদি না হয় তাহলে আলাদা কথা, ভিন্ন কথা। মেডিকেল প্রিপারেশন আলাদা মানুষজনরা ম্যাথটা স্কিপ করে চাইলেও করতে পারো, করতে পারো। বাট আমার পার্সোনাল সাজেশন হচ্ছে এই ম্যাথের বিশটা ক্লাস তোমার যদি একাডেমিক লাইফে ফিফটি পার্সেন্টও মানে কমপ্লিট থাকে ম্যাথে, তাহলে ভাইয়া প্লিজ তুমি হচ্ছে যে বাজিটা ধরো, ম্যাথেই যাও।
ইনশাল্লাহ তোমার জন্য উপকার হবে। ওকে, আচ্ছা, তো যেটার কথা বললাম এটারও বিশটা ক্লাস, এই বিশটা ক্লাস করলেও তুমি ম্যাথের এখান থেকে সেম টু সেম ওই বারোটা থেকে চোদ্দোটা মতন ইজিলি কমন পাবা। ওকে, সো আমি যে প্ল্যানটার কথা বলতেছিলাম, দেখো তুমি পার ডে পার ডে যদি দুইটা করে ক্লাস করো, ধরো হচ্ছে ফিজিক্সের একটা করলা, ম্যাথের একটা করলা, তাহলে দুইটা করে ক্লাস করতেছো না, দুইটা সাবজেক্ট যেহেতু প্রত্যেকটা সাবজেক্টের একটা করে, এবং পার ডে আসলে কয়টা, দুইটা ক্লাস পার ডে যদি ভাই তুমি দুইটা ক্লাস কমপ্লিট করতে পারো, তাহলে তোমার আশিটা ক্লাস করতে কমপ্লিট টাইম লাগে কত, চল্লিশ দিন। আমি আরও প্লাস মাইনাস দশ দিন ধরে তোমাকে বললাম যে পঞ্চাশ দিন সময় লাগলো। আমি তোমাকে এখানে দেখাইছি কত, আমার উর্বর সময় কতদিন আছে, দুইটা পুরো মাস ষাটটা দিন আছে না? তাহলে তুমি বলো, তুমি যদি এখন থেকেও চিন্তা করো যে ভাই আমি এখন থেকে চোখ নাক কান মুখ সব বন্ধ করে যা শ্বাস নিব পড়বো, শ্বাস নিব পড়বো, কমপ্লিট করা সম্ভব? সম্ভব। তোমার টোটাল অ্যাডমিশন প্রিপারেশনটা কমপ্লিট করা সম্ভব। বাট এই কনসিস্টেন্সিটা এত এত সহজ না, যত সহজে বলে ফেলতেছি, যত সহজে চিন্তা করতেছি যে ভাইয়া বলতেছে মানে সম্ভব, আরে সম্ভব হয়ে যাবে, এত সহজে এই জার্নিটা না। এই জার্নিটা তোমাকেই হাঁটতে হয়, আমরা জাস্ট হায়েস্ট পথ দেখাই দিব। হাঁটতে হবে তোমাকে, দৌড়াতে হবে তোমাকে, কমপ্লিটও করতে হবে তোমাকে। সো তুমি যেখানে যুক্ত আছো নো ইস্যুস, তুমি কমপ্লিট করতে পারো। যদি দেখো যে ওখানে তোমার আসলে কমপ্লিট হচ্ছে না, ওনার সাথে যাচ্ছে না, ওনাদের সাথে মিলছে না, প্লিজ তোমাকে বলবো এখনও তোমার জন্য এটা সুযোগ আছে, একটা ট্রাই করেই দেখো। যে প্ল্যানটা বললাম এই প্ল্যানটা অনুযায়ী চলেই দেখো, ইনশাল্লাহ তোমার জন্য খুব সহজ হবে জিনিসটা। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, দুইটা প্রোমো মানে দুইটা প্রোগ্রামেরই লিঙ্ক পাবা, যেটাতে তোমার প্রয়োজন হয়, যেটা তোমার প্রয়োজন নিয়ম মনে হয় বেশি, যেটাতে প্রয়োজনীয়তা পাচ্ছ দেখতে, সেটার সাথে আজকে যুক্ত হতে পারো। বাট ডেমো ক্লাস দেখে অবভিয়াসলি অবভিয়াসলি আগে ডেমো ক্লাস নিয়ে চেক করো। আমার নিজের নেওয়া কেমিস্ট্রি ক্লাস আছে, কাইন্ডলি চেক করো। আশা করি বুঝতে পারবা যে জিনিসগুলোকে কত সহজভাবে উপস্থাপন করানো হচ্ছে। ঠিক আছে, তো সবাই অনেক অনেক ভালো থাকো। তোমার টোটাল টাইম লাইনটা কখন এবং কতটুকুর মধ্যে কতটুকু প্রিপারেশন নিতে হবে সেটা আশা করি বুঝতে পারছো। এই প্ল্যানটা মাস্ট হ্যাঁ মেনটেন করো, এটার বিকল্প কিছু নাই আসলে, এটা খুব জরুরি। সে তুমি যেভাবে প্রিপারেশন নাও না কেন, এই প্ল্যানটা না রাখলে এক্স্যাক্টলি এই ফলাফল হবে। হয় অতিরিক্ত তাড়াহুড়া করবো অথবা অতিরিক্ত ধীর গতিতে যাবা, কোনোটাই কাম্য না। জিনিসটা হচ্ছে পুরোটা স্টেবিলাইজ যেন থাকে, পুরোটা যেন তোমার দখলে থাকে, সেটা গুরুত্বপূর্ণ। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।